টুইলি টুইলি ম্যাম, ধ্রুব দাস হাই। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন। অলোক কুমার ধন্যবাদ অলোক বাবু। একটু ওয়েট করুন, কার্যক্রম শুরু করবো। লাইভটা একটু শেয়ার করে দেবেন। অমিত ইলেকট্রিক গুড মর্নিং, রাধে রাধে। সবাই একটু রাধে রাধে লিখবেন, হ্যাঁ সবাই একটু রাধে রাধে লিখবেন। অশোক কুমার हिंदी से बात करने के लिए मेरे साथ व्यक्तिगत संपर्क कीजिए हैं, मेरा हिंदी तो थोड़ा प्रॉब्लम है। राधे राधे टोली मैम, ধন্যবাদ অশোকজি।
আচ্ছা কোয়েলি ম্যাম, কোয়েলি ম্যাম আপনারটা নিচ্ছি, কেমন? কোয়েলি ম্যাম আপনারটা আমি নিচ্ছি। আপনার ডেট অফ বার্থ হচ্ছে চার তিন উনিশশো ছিয়ানব্বই, চার তিন উনিশশো ছিয়ানব্বই। আচ্ছা, ডেট অফ বার্থ হচ্ছে চার তিন উনিশশো ছিয়ানব্বই, সময় হচ্ছে ছটা পিএম, ছটা পিএম। আচ্ছা, লোকেশন হচ্ছে সাউথ চব্বিশ পরগনা। আচ্ছা, আপনার প্রশ্ন হচ্ছে জব। কোয়েলি ম্যাম, আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, কেমন? আর রাশিও আপনার সিংহ রাশি। আপনার জবের জায়গা, কর্মের জায়গা প্রবলেম আছে। কোয়েলি ম্যাম, আপনার কিন্তু কর্মের জায়গা অনেকটা প্রবলেম আছে। আচ্ছা, আপনার বয়স কত? কত চলে যেতে পারছে? ছিয়ানব্বই, ছিয়ানব্বই। শনি কোথায় আছে? শনি স্যাটার্ন। আপনি কিন্তু কয়েকটা পরীক্ষা পাস হচ্ছেন, যেটা জব আপনার ফাইনাল সিলেকশানে দিয়ে বাদ চলে যাচ্ছেন। এমনি কিন্তু আপনার কম্পিটিশানে যারা আপনি পরীক্ষা পাস হচ্ছেন, কিন্তু কিন্তু আপনি যারা ফাইনাল সিলেকশন হবে ওখান থেকে বাদ চলে যাচ্ছে, কোনো কারণেই আপনার কর্মটা হচ্ছে না, জব তবে হ্যাঁ, এর জন্য কিছু রেমেডি করতে হবে। ইয়ে টুয়েলি ম্যাম, কিছু রেমেডি, কিছু উপায়ের আবশ্যক, হ্যাঁ, কিছু উপায়ের আবশ্যক। এর জন্য আপনাদের এর আগেও সম্ভবত বলা হয়েছিল একটু কন্ট্যাক্ট করার জন্য, কেমন? এর জন্য একটু কন্ট্যাক্ট করে নেবেন, না কিন্তু প্রবলেমটা কিন্তু থেকেই যাবে। আপনার হচ্ছে অষ্টম লর্ড রিলেটেড প্রবলেম। আপনার কুণ্ডলিতে অষ্টম লর্ড কিন্তু খুবই অ্যাক্টিভ আছে। আপনি যদি টেকনিক্যাল লাইনে যদি আপনার পড়াশোনা হতো, হ্যাঁ, বা রিসার্চ লাইনে হাই মানে হায়ার লার্নিংয়ে যদি পড়াশুনো হতো তাহলে কিন্তু এতদিনে জব হয়ে যেত, বুঝতে পারলেন? এতদিনে জব কিন্তু হয়ে যেত। আচ্ছা, এরপরে কি আছে, একটু কন্ট্যাক্ট করে নেবেন, কেমন? টুয়েলি ম্যাম একটু কন্ট্যাক্ট করে নেবেন। সব জবই প্রবলেম হবে, অন্যান্য টেকনিক্যাল বাদে অন্যান্য যে ধরনের টেকনিক্যাল বলতে নর্মাল আইটিআই নয়, হ্যাঁ, অন্যান্য যে ইঞ্জিনিয়ারিং ওসব লাইনে বেটার ছিল, এমনি অন্যান্য লাইনে কিন্তু অনেক প্রবলেম হবে। একটু কন্ট্যাক্ট করবেন, কিছু উপায় করলে হয়তো তার কিছু সমাধান হতে পারে। Priyanka ma'am hi, Radhe Radhe Priyanka ma'am. ধ্রুববাবু arrange marriage হবে না লাভ ম্যারেজের জন্য তো আপনার ডিটেলস দিতে হবে। ধ্রুববাবু আপনার ডিটেলস দিয়েছিলেন? আপনার ডিটেলসটা আবার একটু দিন। হ্যাঁ, প্রিয়াঙ্কা দাস, প্রিয়াঙ্কা দাস শুধু ডেট অফ বার্থ দিলে হবে না, ডেট অফ টাইম দিতে হবে এবং লোকেশনও দিতে হবে, কেমন? প্রিয়াঙ্কা দাস, আপনার ডেট অফ টাইম এবং ডেট অফ লোকেশান বা তার লোকেশান সব কিছু দিতে হবে, কেমন? আচ্ছা ধ্রুববাবু আপনার ডিটেলস দেবেন। এই যে ধ্রুববাবু আপনার ডিটেলসটা পেয়েছি বারো দুই উনিশশো নিরানব্বই, বারোই ফেব্রুয়ারি।